সেদিন স্পেন্সার থেকে যে গার্লিক ব্রেডটা নিয়েছিলাম, তো ভাবলাম আজকে সবার জন্য ব্রেকফাস্টে সেটাই আর কি বানাই। তো সবার জন্য দুটো করে আর কি স্লাইস কেটে নিয়েছিলাম। আর এটা ছিল একটা চিজ গার্লিক ব্রেড। তো আমার মনে হয়নি সেরকম চিজ দেওয়া ছিল, তো আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম বাটার গার্লিক দিয়ে। তো প্রত্যেকটা স্লাইসের মধ্যে দিয়ে একটু ওপর দিয়ে চিজ, অরিগানো, চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে সেঁকে নিয়েছিলাম। জাস্ট দারুণ খেতে ছিল। তো আমি একটু গ্রিন টির সাথে আর কি খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখি বাপি বাজার থেকে দুটো আর কি বেল নিয়ে এসেছিলো। তো এদিকে মামা বেলগুলো আর কি ছাড়িয়ে দিয়েছিলো, কারণ আমি ছাড়াতে পারি না। আর এই গরমের মধ্যে না এরকম রিফ্রেশিং ড্রিঙ্ক বা জুস বলো ভালোই লাগে, মানে বেলের শরবত, আম পান্না। তো এখন যেহেতু গরম পড়েছে আর আমও আর কি উঠবে, তো আমের শরবতও আর কি বানাবো। তো এইদিকে আমি একটু আন্দাজ মতো একটু কম চিনি দিয়েছিলাম, যেহেতু এখন চিনি খাওয়া অতটা উচিত না। তো আমি বেশি করে একটু দই দিয়ে বানিয়েছিলাম, বেশ ভালোই খেতে ছিল। আর আমি নিজে বানিয়ে হচ্ছে আমি এক গ্লাস আর কি নিজে খেয়ে নিয়েছিলাম, বেশ দারুণ ছিল। এদিকে তারপর হচ্ছে আমি স্নান টান করে একটু লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চটা সিম্পল লাঞ্চ ছিল। তারপর একটু ঘুমিয়ে নিই। তারপর বিকেলবেলা উঠে একটু গ্রিন টির সাথে একটু বেবি টোস্টগুলো খেয়েছিলাম। আর আজকে যেহেতু সিম্পল লাঞ্চ ছিল, তার জন্য বাপি দোকান থেকে একটু চিকেন বিরিয়ানি নিয়ে আসে, তো সেটা দিয়ে আর কি রাত্রিবেলা ডিনারটা করলাম। তো চলো আজকের জন্য এখানে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।